প্রথমত দেখা যায় কি, এর ইনভেস্টিগেশনে সাধারণত মানুষ খুব ঘাবড়ে পড়ে। এর ইনভেস্টিগেশন খুব বেশি কিছু পয়সা খরচ হয় না। প্রথমত একটা ব্লাডের ক্রিয়েটিনিন লেভেল দেখে নিতে হয়, আর দ্বিতীয়ত ইউরিয়া এবং ক্রিয়েটিনিন বা ইজিএফআর বলা হয়, মানে ওটাকে বলা হয় estimated glomerulo filtration rate of blood, মানে ব্লাড থেকে কতটা ওয়েস্টেজ প্রোডাক্ট আপনার বা টক্সিন প্রোডাক্ট বেরিয়ে যাচ্ছে সেইটা কিন্তু এই টেস্টের মাধ্যমে জানা যায়। এবং এই যে ইজিএফআর, এটা সাধারণত 90%-এর বেশি থাকে। যদি কোনো কারণবশত যদি 90%-এর কম বা 60 থেকে 80% থাকে, কিন্তু যদি দেখা যায় ইউরিনে প্রোটিনের পরিমাণ প্রেজেন্ট থাকছে না, তাহলে কিডনির সমস্যার সম্ভাবনা নেই বললে চলে। কিন্তু এবারে দেখা যাচ্ছে যে ক্রিয়েটিনিনের ব্যাপারটা কি হয়, ক্রিয়েটিনিনের ব্যাপারটা নর্মাল রেঞ্জ হচ্ছে 1, কিন্তু 1-এর যদি বেশি হয়ে যায়, 1 পয়েন্ট দেখা গেল 56 বা 2.34, এগুলো বাড়তে থাকে এরকমভাবে, তখন আমাকে ধারণা করতে হবে যে কিডনির প্রবলেমের দিকে এগোচ্ছে। আর বিলো 1 থাকলে তখন অতটা প্রবলেমের কোনো কারণ থাকে না। এবং তার সাথে করতে হবে কি, একটা আলট্রাসোনোগ্রাফি করে নিতে হবে এবং ইউরিনের একটা রুটিন টেস্ট করে দেখতে হবে কোনো ইউরিন থেকে কোনো প্রোটিন নেমে যাচ্ছে কিনা, আদার্স কিছু প্রবলেম আছে কিনা। এবং এছাড়া অনেক সময় দেখা যায় যে অনেক কিছু বোঝা যায় না, তখন একটা কিডনি বায়োপসি করে দেখে নেওয়া হয়। এটা হয়তো একটু অনেকে ঘাবড়ে যায়, কিডনি বায়োপসি, আরে বাবা এটা কি না কি ব্যাপার, ভয়ভীতির কারণ থাকে। কিন্তু এই ভয়ভীতির কারণ থাকার সম্ভাবনা কোনোই নেই। এটা একটা সহজ একটা পরীক্ষার মাধ্যমে এগুলোকে জানতে হয়। এখন দেখা যাচ্ছে হঠাৎ করে ক্রিয়েটিনিনটা বেড়ে গেছে, কিন্তু ক্রিয়েটিনিন বেড়ে গেলে বাজার প্রচলিত দুটো মেডিসিন আছে, তাতে যে ক্রিয়েটিনিন খুব ভালো রেসপন্স দেয় তার কোনো মানে নেই। তাহলে আমাকে মেন সোর্স হচ্ছে যেটা জানতে হবে কোথায় রোগের সূত্রপাতটা কোথায়, কোথা থেকে কিডনি ড্যামেজ হচ্ছে, সেইটাকে আমাকে খুঁজে বের করতে হবে। কিডনি ড্যামেজের মূল সোর্স বা সূত্রটাকে যদি আমি বের করতে পারি, তাহলে সেইখানে ট্রিটমেন্ট করলে আস্তে আস্তে আপনি সুস্থ পথে এগোবেন। কারণ আপনি মেন প্রবলেমটাকে আগে ধরতে হবে যে এটা সিভিয়ার হাইপার টেনশনের জন্য হচ্ছে, না এটা কোনো কিডনি অন্য কোনো প্রবলেম থেকে হচ্ছে, না এটা ডায়াবেটিসের জন্য হচ্ছে, সেই রোগটাকে খুঁজে বের করতে হবে। করার পরে যদি যে ইনভেস্টিগেশনগুলো বললাম, যে ইউরিয়া, ক্রিয়েটিনিন, একটা লোয়ার অ্যাবডোমেন এই ইউএসজি এবং তার সাথে আপনার ইউরিনের একটা রুটিন টেস্ট আর eGFR। এই কটা টেস্ট করলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনার কিডনিতে কোনো প্রবলেম হচ্ছে কিনা। অযথা টেনশান, ভয় পাওয়ার কিছুই নেই। মতো করে ডাক্তারের সান্নিধ্যে গিয়ে একটু ট্রিটমেন্ট করুন। আশা করছি কিডনির প্রবলেম থেকে অনেকটা দূরে থাকবেন। কিন্তু আর্লি স্টেজে যদি আসতে পারেন তাহলে আপনার রোগ অনেক তাড়াতাড়ি রিকভারি হবে। সাবধানতা অবলম্বন করুন, সুস্থ থাকুন। নমস্কার, আমি Doctor Barik.